এ কান্না, এ আহাজারির শেষ কোথায়? হত্যা, খুন, রাহাজানি, গুম ধ্বংসযজ্ঞ কোনো দেশের জন্যই কাম্য নয়।
আমি যদি মারাও যাই আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করেই ছাড়বেন। আমি আবারও বলতে চাই, আমি টিয়ার আমি টিয়ার শেল খেয়েও ক্যান্সার হয়নি। আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করুন। পাশাপাশি আমি সমগ্র বাংলাদেশ সকল আপামার জনতাকে অনুরোধ করব, আপনারা এখনো যারা আপনাদের সন্তানদেরকে ঘরে আটকে রেখেছেন, আপনারা দয়া করে তাদেরকে ছেড়ে দিন, এই আন্দোলনে এই আন্দোলনে অংশগ্রহণ করতে দিন। মনে রাখবেন, আমরা যদি এই আন্দোলনে ব্যর্থ হই, আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে। আপনারা ভাববেন না আমরা যদি ব্যর্থ হই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমরা যদি আজ থেমে যাই, এই আন্দোলন যদি থেমে যায়, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিছু আমরা হারিয়ে ফেলবো। কাজেই আপনারা কেউ ভয়
আমাদের এখন আর কোনো দাবি নাই। আমাদের এক দফা এক দাবি নিয়ে সারা বাংলাদেশে যা হচ্ছে আমরাও তাই কর্মসূচি পালন করতেছি। এক দফা এক দাবি, প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা লাগবে। পদত্যাগ ছাড়া আমরা আর কোনো কিছু চাই না, কারণ আমরা সংলাপের সুযোগ দিচ্ছি অনেক আগে। আঠারো তারিখ থেকে শুরু করে যে পরিমাণ গণহত্যা, গণগুম গুম চলাইছে, এরপরে আর আমাদের কোনো রাস্তা নেই, আমাদের পিঠ দেয়ালে ঠিকে গিয়েছে। যখন আমরা সংলাপের সুযোগ দিছি তখন সাধারণ স্টুডেন্টরা ছিল সবাই, সাধারণ স্টুডেন্ট ছাড়া কেউ ছিল না। সেইখানে মার দেওয়া এসে, গুম করা এসে, তাদের বাপ মাকে তুলে নিয়ে যে হয়রানি করা হয়েছে, সব ধরনের প্রস্তুতি তারা নিয়ে করেছে। এখন আর সংলাপ কিসের ভাই? এখন আর কোনো সংলাপ নাই। আমরা একটাই দাবি, একটাই, সবার এক দফা একই দাবি, আপনি পদত্যাগ করেন। কারণ
ছিল আমাদের পুলিশ আমাদের উপরে সন্ত্রাস বাহিনী আমাদের গ্যাস ছড়ছে আমাদের চোখে, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই, ওরা নিজেরাই আমাদের উপরে নিক্ষেপ করছে।
পুলিশরা হিজলা, পুলিশরা হিজলা।
আর ছাত্রলীগ, আচ্ছা ভাই, আমাদের উপরে ছাত্রলীগ, পুলিশ লীগ, যত লীগ আছে ভাই সম্পূর্ণ আমাদের উপর অত্যাচার করছে ভাই বিনি কাজে। আমাদের চোখে মুখে গ্যাস ছাড়ছে, আমাদের অবস্থা দেখেন কি হয়েছে, আমাদের তিন চারটে ভাই আহত হয়েছে, এমনকি হসপিটালও নিয়ে গেছে।